Hello, welcome again to my channel. হ্যাঁ, একদম নস্টালজিক খাওয়া দাওয়ার ভিতরে ঢুকে গেছি। কেন নস্টালজিক? হ্যাঁ, ছোটোবেলায় যদি হচ্ছে গিয়ে পরীক্ষায় ভালো করতাম বা পরিবারের যদি কোনো একটা পার্টি হতো, তাহলেই সবাই দল বেঁধে চলে যেতাম চাইনিজ রেস্তোরাঁয়। হ্যাঁ, দুপুরবেলা চাইনিজ রেস্তোরাঁয় খেতে একরকম মজা, রাতের বেলা আরেক রকম। দুপুরবেলায়ও পুরা চাইনিজ রেস্টুরেন্টের বাইরে যতই রোদ থাকুক না কেন, একদম পর্দা টর্দা দিয়ে আলো আধারি একটা পরিবেশ তৈরি করা হতো। আর এইরকম স্যুপ ডিশের নিচে এরকম আগুন জ্বলে, আর উপরে হচ্ছে স্যুপটা ফুটতে থাকে, বলক আসে। এটা দেখতেই যে আমার কি একটা কেমন লাগতো, মনে হতো টেকনোলজি কত আগিয়ে গেছে, তাই না? আর সেই রকমই একটা নস্টালজিক জায়গায় আজ চলে এসেছি খিলগাঁর একটা চাইনিজ রেস্তোরাঁয়। মজার ব্যাপার কি জানো? মজার ব্যাপার হচ্ছে এই চাইনিজ আমরা ছোটোবেলায় যেভাবে খেতাম, তখন যেই মজা লাগতো এবং সব কিছুর প্রতি যেই রকম আগ্রহ ছিল, বড় হওয়ার পর দেখলাম অলিতে গলিতে সব জায়গায় চাইনিজ রেস্টুরেন্ট তৈরি হয়ে গেছে। এখন বাংলাদেশে সব রেস্তোরাঁ মানেই হচ্ছে গিয়ে চাইনিজ প্ল্যাটার। একদম একশো টাকা থেকে শুরু করে মানে কে কত কম দামে এই চাইনিজ প্ল্যাটার হচ্ছে কি দিতে পারে তার প্রতিযোগিতা চলছে। আর স্যুপ, আহারে কতদিন পরে এরকম কাপে করে করে সস পেলাম। আর ঢাকার অলিতে গলিতেই তো এখন হচ্ছে গিয়ে দেদারসে স্যুপ বিক্রি হচ্ছে, তাই না? তারপরও একদম সেই ছোট্টবেলা চাইনিজ সেই থাই স্যুপ সেই অন্তর নিয়ে বসেছি, একদম ফিলিং নস্টালজিক। আমি কিন্তু একা নই, এই চাইনিজ রেস্টুরেন্টটা কিন্তু বেশ পরিপূর্ণ। মানে আমার ধারণাই ছিল না আমার মতো অনেকেই যে এখনও ফ্যামিলি গেট টুগেদার এরকম চাইনিজ রেস্টুরেন্ট করে। দেখতে দেখতে আমাদের খাবারগুলো চলে আসলো। হ্যাঁ, ডিশ ভর্তি করে করে এলাকার মানে যেটা যেটা অর্ডার করেছি সেই খাবারগুলো আসলো। আর এই রেস্তোরাঁর সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে গিয়ে ওদের চিকেন ফ্রাই। প্রত্যেকটা চিকেন ফ্রাইকে আবার জামা কাপড় পরানো, মানে একটু ভগিচুগি আর কি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে কোনো কথা হবে না, খাওয়া দাওয়া নিয়ে বসি। আর এইখানে একটা মজা ব্যাপার কি জানো, এই যে এইখানে ফ্রাইড রাইস, সেটা তো প্রথমে পোলাও রান্না করে তারপরেই হচ্ছে গিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করতে হয় নাকি? হ্যাঁ, এখনও মনে আছে যে আমার এক ছোটো খালার বিয়ে হয়েছিল চাইনিজ রেস্টুরেন্টে। হ্যাঁ, চাংপাই না কি যেন একটা নাম ছিল, সিসিলি কিছু একটা হবে আর কি, ছোটোবেলা খুব বিখ্যাত হচ্ছে কি চাইনিজ রেস্তোরাঁ। তো সেখানে আমাদের আত্মীয় স্বজন যারা এসেছিল, বরপক্ষের অনেকে এসেছিল একটু ঢাকার বাইরে থেকে, তারা এর আগে সম্ভবত কোনোদিন চাইনিজ খায়নি। আহারে, এখনও মনে আছে, তখন আমি ক্লাস থ্রি কি ফোরে পড়ি। ওই সময় বরপক্ষ এইসব খাবার দাবার খেয়ে কী যে রাগ করেছে, কারণ এই ডালের ভিতরে মানে স্যুপ আর কি, হ্যাঁ ডালের ভিতরেও একটু মানে কি বলে কাটাকুটা দেয়া, যে তারা যদি একটু শুধু ভাত আর ডাল পেত তাহলেও নাকি খেতে পারতো, কিন্তু এই চাইনিজের যেই আইটেমগুলা, এই যে মুরগি কোনো ঝোলই হয়নি, সব ঝোল শুকিয়ে ফেলেছে, শক্ত, খাওয়া যায় না। হ্যাঁ, সবজিটা কেমন লেদা লেদা, হলুদই হয়নি, হ্যাঁ হলুদটাই দিতে শিখেনি, আরও কত কি অন্যান্য কারি এরকম মিষ্টি মিষ্টি কেন, কত যে তাদের প্রবলেম, আহারে।
কিন্তু পরবর্তীতে তারা যখন শুনতে পেল এটাই হচ্ছে গিয়ে চাইনিজ, হ্যাঁ, তখন কিন্তু সবাই হাত দিয়ে মেখে মুখে নুডলস দিয়ে ভাত খেয়েছে, ভাত দিয়ে নুডলস খেয়েছে, মানে ফ্রাইড রাইস দিয়ে নুডলস, নুডলস দিয়ে ভাত। হুম, এটাই হচ্ছে গিয়ে আমাদের জগতের নিয়ম। তো সেই যাকগে, তোমাদের চাইনিজ নিয়ে কার কি স্মৃতি আছে আমাকে কমেন্ট করে লেখো দেখি।